I think Sí, la

ছাত্র ছাত্রদল সৃষ্টি করেছিলেন এবং তার ছেল প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বছর বীর উত্তম বিএনপির প্রতিষ্ঠাত সভাপতি এবং ছাত্রদলের পেছনে যিনি ছিলেন চালিকা শক্তি সেই শহীদ পেসিজিয়া রহমানের মাজারে আমরা এসেছি শ্রদ্ধা অবনত চিত্তে তাকে সম্মান প্রদর্শন করার জন্য এখানে একটি কথা আজকে নতুন করে উল্লেখ করতে হয় সেটা হচ্ছে ছাত্র জনতার শক্তি বাংলাদেশে আপনারা দেখেছেন বিগত দেড় দশকের ওপরে একটি স্বৈরাচারী শাসন তারা চেপে বসেছিল বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করেছিল বলতে গেলে বলতে গেলে তারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র হরণ করেছিল বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার হরণ করেছিল বাংলাদেশের মানুষের প্রাইভেট অ্যাসোসিয়েশন হরণ করেছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল এক কথায় বলতে গেলে আমি যদি একটু আগেও বলেছি তারা এই দেশকে একটু শাসনে দেখেছেন দীর্ঘ পনেরো বছর যাবৎ বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল সর্ববৃহত্ত এই কারণে বলছি যে বাংলাদেশের তৃণমূলের সমর্থন বাংলাদেশে বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে যতটুকু পেয়েছে আমরা গর্ব ভরে বলতে পারি আর কোন রাজনৈতিক দল সেভাবে সমর্থন পায়নি এবং সেই রাজনৈতিক দল দীর্ঘ সতেরো বছর অন্যায়ের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছে এবং তার চূড়ান্ত পর্যায়ে আপনারা দেখেছেন বিগত দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর পল্টন অফিসের সামনে কিভাবে একটি রেইন অফ টেরার সৃষ্টি করেছিল হাসিনার স্বৈরাচারী সরকার এবং আপনারা দেখেছেন বিশ্ব মিডিয়াতে সেখানে কি বলা হয়েছিল সেখানে সেই অক্টোবরকে বলা হয়েছিল সেখানে ছাপিয়ে পড়েছিল অসুরের মতো পরবর্তীতে আপনারা দেখেছেন দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের পর বিএনপি কথা গণতন্ত্রকামী যত দলগুলো বাংলাদেশে আছে আমরা এক হয়ে আন্দোলন করেছি কিন্তু আমাদের আন্দোলনের ভাগে ছিল কিন্তু এবং সেই ছাত্র দল তথা বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ গণতন্ত্রকামী ছাত্র সমাজ তারা পরবর্তীতে তারা যখন কোটা আন্দোলন শুরু করে সেই আন্দোলন আপনারা দেখেছেন হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই দেশের অনেকে বলেন যে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলি মানুষের মুক্তির যে আন্দোলন সেই আন্দোলনে রূপান্তরিত হয়েছিল যার ফলশ্রুতিতে জুলাই আগস্টের সেই আন্দোলনে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা কাপুরুষের মতো দেশ ছেড়ে পালাতে পারত আজকে সেই কথাটি নতুন করে বলতে হবে একটু ইতিহাসে ফিরে যেতে হবে আমাকে বাংলাদেশের যে গণতন্ত্রকামী মানুষের এই যে ইতিহাস সেই ইতিহাস কিন্তু আজকের নতুন কোনো ইতিহাস নয় উনিশশো সালে কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল তার বক্তব্যের বিরোধিতা করে তাক দাঁড়িয়ে উঠেছিল বলেছিল যারই ফলসূচিতে আপনারা দেখেছেন উনিশশো বা ভাষা আন্দোলন পরবর্তী উনিশশো বাষট্টি সালের যে শিক্ষা আন্দোলন তৎ পরবর্তী উনিশশো উনসত্তর সালে স্বাধীনতা আন্দোলনের যে পূর্ব সুরিক ছাত্ররা যখন আন্দোলন শুরু করে এবং পরবর্তীতে একাত্তর সালে যুদ্ধ এই সব কিছুতে অক্রগণ ছিল এবং সেই ছাত্রেরা পরবর্তীতে স্বাধীনতার পরে আবার তারা সুসজ ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের অন্যায়ের বিরুদ্ধে এবং শহীদ জিয়া রহমান উনিশশো পঁচাত্তর সালের পরে নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের পরে যখন নতুন করে একটি গণতন্ত্রকামী বাংলাদেশ জাতীয়বাদী দল বাংলাদেশি জাতীয়তাবাদ সেই ভিত্তিতে তিনি গড়ে তখন সৃষ্টি হয়েছিল জাতীয়তামী ছাত্র আজকে সেই ছাত্র দলের ছেচল্লিশ বর্ষ আমরা উদযাপন করতে এখানে এসেছি আপনারা জানতে চেয়েছেন কেন্দ্র এখানে আরেকটু বলা প্রয়োজন আপনারা জুলাই অগাস্টে যে আন্দোলন দেখেছেন ছাত্র জনতার আন্দোলন সেটা কিন্তু ছিল এই শৈলাচারী গণতান্ত্রিক সরকার আসিনার তার বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন শুধু গণতান্ত্রিক অধিকার নয় অর্থনৈতিক প্রতিষ্ঠার আন্দোলন এবং সেই আন্দোলনে দেশের সাধারণ ছাত্রদের সঙ্গে আমরা বিএনপি শুধু নয় বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল তথা ছাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তারা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছিল তারা কিন্তু তখন রাজনৈতিক পরিচয় সেখানে যায়নি তারা গিয়েছিল ছাত্র পরিচয় এবং ছাত্র পরিচয়ে আমি একটি ছোট্ট উদাহরণ দেব আমার জেলা নরসিংদীতে উনিশে জুলাই যেদিন যেদিন জেল ভেঙে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা সরকার তৎকালীন অনুষ্ঠান সরকার তার যেদিন বেরিয়ে এসেছিল সেদিন একদিনে চব্বিশ জন তরুণ যুবকের রক্ত সেখানে পতিত হয়েছিল সেই রক্তের বিনিময়ে এই চব্বিশ জন ছাত্রের প্রত্যেকে ছিল প্রত্যেকই ছিল বাংলাদেশ চাকরি তারা কিন্তু সেদিন তারা কিন্তু সেদিন পরিচয় দেয় নাই তারা সেদিন ছাত্রের পরিচয়ে তারা জীবন দিয়েছিল রক্ত বিসর্জন দিয়েছিল কি কারণে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে হবে এখানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে মানুষের ভোটের অধিকার ফিরে আসতে হবে এবং সেই ভোটের মাধ্যমে বাংলাদেশ সত্যিকার অর্থে যে জনগণের কাছে এই বাংলাদেশ যে জনগণের বাংলাদেশ সেই বাংলাদেশে পুনরায় জনগণের সরকার প্রতিষ্ঠিত একথা বলার অপেক্ষা রাখে না এই দেশ কিন্তু নতুন প্রজন্মের দেশ আমরা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে আছি তারা এই দেশের নেতৃত্ব ভবিষ্যতে গ্রহণ করবে এটা কিন্তু কারো বলে দেওয়ার অপেক্ষা রাখে না এটা হচ্ছে প্রকৃতির নিয়ম একজন যাবে আরেকজন আসবে এবং আমরা এই আত্মবিশ্বাস বাংলাদেশের নতুন প্রজন্মের উপরে আমাদের রয়েছে যে এই নতুন প্রজন্ম সত্যিকারভাবে প্রশিক্ষিত হয়ে তারা কাশে ফিরে যাবে তারা লেখাপড়া সুসম্পন্ন করেনি তারা লেখাপড়া সম্পূর্ণ করবে দেশ পরিচালনার যে গুরুদায়িত্ব সেই গুরুদায়িত্বের জন্য তারা প্রস্তুতি নেবে এবং প্রস্তুতি নিয়ে এসে তারা জনগণের ভোট নিয়ে তারা এই দেশ

আগে সংস্কার পরে নির্বাচন অথবা পরে আগে নির্বাচন পরে সংস্কার এগুলো কোনো অর্থবহ প্রশ্ন নয় সংস্কার চলবে যদি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি প্রতি পাঁচ বছর নির্বাচন হবে আপনারা নতুন প্রজন্মের কথা বলেছেন এদেশে নতুন প্রজন্ম তো ভোট দেবারই সুযোগ পায়নি তারা আকুল হয়ে আছে তারা ভোটার হয়েছে তারা ভোট দিতে চায় এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব আমাদের নতুন প্রজন্ম সেই ভোটের সুযোগ আমাদের করে তার অর্থ এটা নয় যে সংস্কার বসে থাকবে সংস্কার চলবে এবং নির্বাচনের জন্য বিশেষ করে যে অত্যাবশ্যকীয় যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো প্রশাসনিক সংস্কার পুলিশ সংস্কার নির্বাচন কমিশনের সংস্কার আপনারা দেখেছেন আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং আমরা এই বিশ্বাস রাখি যে একটি সমন্বয়ের মাধ্যমে সকল সংস্কার যেগুলো অতি প্রয়োজনীয় এই সংস্কারগুলো হবে পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চলবে এবং যথাশীঘ্র জনগণের দেশ জনগণের হাতে তুলে দেওয়া হবে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন জানাচ্ছি সবচেয়ে সর্বপ্রিয় ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র বিভিন্ন চড়া উত্তরা দিয়ে তা প্রমাণ করতে পেরেছে হ্যালো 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 কোনো অন্যায়ের সাথে আবশ করে না যে সংগঠন জাতি দুর্যোগময় মুহূর্তে জাতির ক্রান্তিকালে সবসময় হাল ধরেছে এবং জাতিকে সে দুর্যোগময় মুহূর্ত থেকে উদ্ধার করেছে এবং বিজয় অর্জন করেছে তারই ধারাবাহিকতায় আপনি নব্বই থেকে যদি শুরু করেন জুলাই আগস্ট পর্যন্ত প্রতিটা আন্দোলনে কর্মসূচিতে রাজপথে ছাত্র দলের ভূমিকা ছিল সবার আগে এবং নেতৃত্ব দান করি একটা ছাত্র সংগঠন আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি আমাদের ছাত্র সংগঠনে সবচেয়ে বেশি সংখ্যক নেতাকর্মী শহীদ হয়েছেন সবচেয়ে বেশি সংখ্যক নেতাকর্মী আহত হয়েছেন এবং বিগত সতেরো বছরের যে গণতন্ত্রের জন্য যে আন্দোলন গণতলের প্রতিষ্ঠার যে আন্দোলন জনগণের ভোটের প্রতিষ্ঠার যে আন্দোলন সেই আন্দোলনে অসংখ্য মামলা মোকদ্দমা ছাত্র নেতাকর্মীরা কিছু ভোগ করেছেন সুতরাং কে কি বলল সে ব্যাপারে আমরা মাথা ঘা না জনগণ কী বললো সেটাই আমাদের কাছে ধক্তব্যের বিষয় জনগণই জানে বিগত আন্দোলন সংগ্রামে ছাত্র ভূমিকা কী ছিল জনগণই রায় দেবে আগামী দিনে ছাত্র ভূমিকা কোন পর্যায়ে থাকবে কোন স্থানে থাকবে আমরা ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমরা সময় উপযোগী একটি পদক্ষেপ গ্রহণ করেছি আমাদের ছাত্রদলের সভাপতি সভাপতি রাকিবুসলাম রাকিব সাধারণ সম্পাদক নাসিউদ্দিন নাসরুদির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের নেতৃত্বে নতুনভাবে ছাত্র আমরা সুসংগঠিত করতে চলেছি এবং আমাদের কেন্দ্র কমিটিকে সেভাবে বিভক্ত করে ভাগ করে বিভিন্ন কলেজ এবং জেলা ইউনিটে দায়িত্ব দিয়েছি ছাত্রদাই ছাত্ররা যে করবে এই স্লোগানকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সাধারণ ছাত্রছাত্রীদের সমর্থন পেয়েছি এবং আমরা অভিভূত যে সাধারণ ছাত্রছাত্রী যেভাবে আমাদেরকে গ্রহণ করেছে ইনশাল্লাহ তাদের সেই আশা আকাঙ্ক্ষাকে আমরা আগামী দিনে নতুন বছরে পূরণ করতে পারবো বলে বিশ্বাস করি প্রস্তুতি কেমন শত শত ছাত্র জনতা শত শত ছাত্র জনতা এবং শত শত ছাত্র দলের নেতাকর্মীদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি ফেসিস লুপ্ত বাংলাদেশ পেয়েছি সেই নতুন বাস্তবতায় ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের প্রতিজ্ঞা হলো আমরা সততা নীতি আদর্শ নিয়ে এই ছাত্র দলের নেতাকর্মীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে বলিষ্ঠ ভূমিকা পালন করবে এবং আমরা ছাত্র সকল ইউনিটের নেতাকর্মীদের আশ্বস্ত করছি তারা বিগত সময়ে যে ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস নৈরজ্য চাঁদাবাজদের অভয়ারণ্য হয়ে উঠেছিল যে ছাত্র রাজনীতি সে ধরনের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে পুরোপুরি বিলুপ্ত করবে বাংলাদেশ জাতীয় ছাত্র দল তারই ধারাবাহিকতায় আজকে লক্ষ্য করে দেখুন এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা দেশে কোনো ইউনিটের বিরুদ্ধে একটি নেতা কর্মীর বিরুদ্ধে চাঁদা অভিযোগ আসেন আমরা অনানুষ্ঠানিকভাবে আগের যেভাবে কেক কাটা সারা রাত গান বাজনার যে কালচার ছিল সেই কালচার কিন্তু আমরা বের হয়ে এসেছি আমরা শুধুমাত্র আজকে এই ছাত্রদলের দলের আমরা নতুন প্রজন্মকে যেন তারা যেহেতু বিশেষ করে রাজধানী ঢাকার বাহিরে মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছে এবং তরুণ প্রজন্ম কিছুটা খেলাধুলা বিমুখ হয়ে পড়েছে আমরা সেজন্য এই প্রতিষ্ঠাবার্ষিকী দু হাজার পঁচিশ সালের যে বার্ষিকী আমরা সেখানে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাধান্য দিয়ে তিন দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করছি সারা দেশব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড মেধা মননের বিকাশ থেকে আমরা তারিখে দিয়ে কর্মসূচি ঘোষণা করেছি গণনৈতিক ধারার যে শোডাউনের রাজনীতি অপরপর সন্ত্রাস নিরোধের রাজনীতি সেগুলো পুরোপুরি বিরত থাকার জন্য শতভাগ কঠোর নির্দেশন প্রদান করেছি এবং ইতিমধ্যে আমরা বাস্তবায়ন করেছি পঁচিশ সালে নতুন ধারার ছাত্র রাজনীতি আমরা উপহার দেব সেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনি জানেন যে বাংলাদেশে পাঁচে আগস্ট ছাত্র জনতার গণভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের একটি সংগঠন যারা গত সাড়ে পনেরো বছর ধরে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে পাশে এগোস্ট ছাত্রজনতার গণভ্যুত্থানের পরে তারা প্রকাশ্যে রাজনীতি করে আত্মপ্রকাশ ঘটেছে কিন্তু আত্মপ্রকাশ ঘটলেও তারা প্রকাশ্যে রাজনীতি করতে চায় না তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সবসময় আপনি দেখেছেন এবং গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল কারণ আপনারা দেখেছেন কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত এবং আমাদের ছাত্র দলের আমাদের একজন ছাত্রদলের কর্মী হাবিবুর রহমান যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদলের নেতা তিনি আগেই এটি পূর্ব অনুমান করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কারা নেতৃত্বে আসবেন ঠিক সেরকম নেতৃত্ব আসলে আসা হয়েছে সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে তো একটি প্যাসিবাদ ছিল কিন্তু এখন তো আর কোনো প্যাসিবাদ নাই তারপরও আপনি দেখেছেন সেই সংগঠন জনগণকে ধোকা দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে ধোকা দিয়ে একটি নাটকপূর্ণ তারা কাউন্সিল করেছে এবং কাউন্সিলের মাধ্যমে তারা নেতৃত্ব নির্বাচন করে তারা অপর অপর ছাত্র সংগঠনগুলোকে তারা যে নাটকীয়তা উপহার দিয়েছে সেটি সাধারণ শিক্ষার্থীরা তাদের এই নাটকীয়তা নিয়ে ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে আমরা মনে করছি একুশ শতক উপযোগী একটি মেধাবিত্তিক ছাত্র রাজনীতি মানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গত পাঁচ দশকের বেশি সময় ধরে প্রকাশ্যে প্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি আমরা মনে করি ভবিষ্যতেও যদি বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রকাশ্যে আন্দোলন সংগ্রাম করবে গোপন কোনো আন্দোলন